নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে আমি আবারও একটি বসন্তের কবিতা নির্বাচন করেছি। আমার অত্যন্ত প্রিয় কবির কবিতা, কবি রামচন্দ্র পালের কবিতা রঙের আগুন। যদি আমার আবৃত্তি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাথে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুরু করছি রঙের আগুন। তুমি আমার পলাশপুঞ্জ, তুমি আমার সোনাঝুরি, তোমার বনে ঘুরতে এসে করেছি এই আবির চুরি। কোথাও সবুজ গেরুয়া রঙিন, কোথাও হলুদ আগুন দেখে পাগল আমি ভূত হয়েছি তোমার বনের আবির মেখে।
তোমার বাগান, তুমিই তো গাছ, তুমিই রাখো আগুন জ্বেলে।
এই তো একটা ছোট্ট জীবন, সেটাও রঙেই পুড়িয়ে দিলে। প্রথম যেদিন পাপ করেছি গোলাপি লাল গোড়ালি দেখে, সেদিন থেকেই ঘুরছি নেশায় তোমার রঙের নানান ঠেকে। গোটা একটা আস্ত জীবন দেখতে দেখতে যাচ্ছে পুড়ে, আগুন জ্বলছে রঙের আগুন দশ দিগন্ত প্রান্ত জুড়ে। আগুন জ্বলছে রঙের আগুন দশ দিগন্ত প্রান্ত জুড়ে।